এই মুহূর্তে পাওয়া স্বর্ণের বাজারের অনেক বড় খবর। আন্তর্জাতিক বাজারে প্রতিনিয়তই কমছে বাড়ছে এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। আপনারা সকলে জানেন, আন্তর্জাতিক বাজারে 2 থেকে 3 হাজার টাকা কমলে বা বাড়লে দেশের বাজারে স্বর্ণের দাম নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। আন্তর্জাতিক বাজারে গত 6 দিনের ব্যবধানে দাম কমেছে 2262 টাকা। তাই আন্তর্জাতিক বাজারের তথ্য অনুযায়ী কিছুটা কমতে পারে দেশের বাজারে স্বর্ণের দাম। তো চলুন দেখে নেই আন্তর্জাতিক বাজার ও বাংলাদেশের বাজারে কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। আজকে আন্তর্জাতিক বাজারে এক মার্কিন ডলার সমান বাংলাদেশের 117 টাকা 50 পয়সা অনুযায়ী প্রতি আউন্স স্বর্ণের দাম রয়েছে $2330.61। বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে 2,73,847 টাকা। প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে $74.98। বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে 8,805 টাকা এবং প্রতি কেজি 24 ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে $74,939.48। বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে 88,05,389 টাকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা দেখলাম আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট বার স্বর্ণের দাম। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,16,995 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,11,636 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 95,691 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 79,117 টাকা। আপনি যদি আপনার কাছে থাকা 1 ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 20% বাদ দিয়ে যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 93,596 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 89,308 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 76,552 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 63,293 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,031 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল স্বর্ণের বাজারের সর্বশেষ খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।